বেশিরভাগ ক্ষেত্রেই আমি বলবো যে নাইনটি নাইন পার্সেন্ট আপনার ভিসা হয়ে যাবে যদি অন্যান্য ডকুমেন্ট ঠিক থাকে। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। ব্যাংক স্ট্যাটমেন্ট, ব্যাংক স্ট্যাটমেন্ট তিন থেকে ছয় মাসের হলে হয়, কারো তিন মাসের হলে হলে হবে, ছয় মাসের হলে হবে। একজনের জন্য বিশ হাজার টাকা ন্যূনতম ব্যাংক ব্যালেন্স থাকতে হবে। লেনদেন থাকা ভালো, লেনদেন থাকা উচিত। একেবারে লেনদেন নাই এমন যদি হয় তাহলে একটু ঝুঁকির মুখে পড়েন। যেহেতু সেভিংস অ্যাকাউন্ট হোক, কারেন্ট অ্যাকাউন্ট হোক, কিন্তু আপনার অ্যাকাউন্টে অন্তত বিশ হাজার টাকা ন্যূনতম থাকতে হবে। সেভিংস অ্যাকাউন্টই দিবেন। আর আপনি যদি বিজনেসম্যান হিসেবে নিজের বিজনেস দেখান তাহলে কারেন্ট অ্যাকাউন্টের স্টেটমেন্ট দিলে হবে। সেক্ষেত্রে টাকা আরও বেশি থাকতে হবে, কেননা শুধু বিশ হাজার টাকা কারেন্ট অ্যাকাউন্টে থাকা এনাফ না, যেহেতু আপনি একটা চলমান বিজনেস রান করছেন না, এখানে এই রানিং বিজনেসের কিছু টাকা তো এমনিতেই কারেন্ট অ্যাকাউন্টে থাকে। তো সেই হিসেবে সেভিংস অ্যাকাউন্টটা দেখানোই ভালো। এবং আপনার যদি সেক্ষেত্রে ফ্যামিলি মেম্বার দুইজন হয় তাহলে চল্লিশ হাজার টাকা, তিনজন হলে ষাট হাজার টাকা, চারজন হলে আশি হাজার টাকা বা তার বেশি আপনি দেখাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে ব্যাংক স্ট্যাটমেন্ট নাই অনেকের, সেই ক্ষেত্রে উনি কি করতে পারেন? উনি ডলার এনডোর্সমেন্ট করতে পারেন ব্যাংক থেকে। আচ্ছা, ব্যাংক থেকে ডলার এন্ডোর্স, যদি কোনো মানি এক্সচেঞ্জ থেকে আপনি এই এন্ডোর্সমেন্টটা করে নিয়ে যান তাহলে কিন্তু এটা গ্রহণযোগ্য হয় না, বেশিরভাগ ক্ষেত্রেই হয় না। অতএব এই রিস্কটা আপনারা নেবেন না, অনেকের এই কারণে কিন্তু ভিসা রিফিউজ হচ্ছে। তো আপনারা কি করবেন, ডলারটা ব্যাংক থেকে এন্ডোর্সমেন্ট করবেন, যে কোনো ব্যাংক থেকে। আর ব্যাংকে এন্ডোর্সমেন্ট করতে হলে গেলে কিন্তু ব্যাংক বলে যে আমাদের সঙ্গে আপনার অ্যাকাউন্ট আছে কিনা, তো এটা একটা বিষয়। আচ্ছা, এবার কথা হচ্ছে যে আপনার ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি ডলার এন্ডোর্স করলেন। আচ্ছা, ব্যাংকে অ্যাকাউন্ট নাই, আপনি ডলার এন্ডোর্স করতে চাচ্ছেন, so what you will do? আমি একটা কথা বলি, ধরেন আপনার ব্যাংকে অ্যাকাউন্ট নাই, ব্যাংকে ডলার এন্ডোর্সও করতে দিচ্ছে না, অল্টারনেটিভ চমৎকার একটা ওয়ে আছে, সেটা হচ্ছে আপনি Indian visa অ্যাপ্লিকেশন সেন্টারের ভিতরে চলে যাবেন। ভেতরে গেলেই আপনি যে গেট দিয়ে প্রবেশ করবেন তার বাম দিকে কর্নারে দেখবেন India State Bank of India আছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু ইন্ডিয়ার একটা ব্যাংক, হ্যাঁ, এবং সরকারি ব্যাংক ব্যাংক তাদের। সেই ব্যাংক থেকে যদি আপনি ডলার এন্ডোর্স করেন তাহলে আপনার কিন্তু হবে। এখন ওরা ডলার এন্ডোর্স না করে আপনাকে একটা কার্ড ইস্যু করে দেয়। তো কার্ড ইস্যুটা কিভাবে করে? আপনার সম্পূর্ণ ডকুমেন্ট তাদের কাছে জমা দিবেন, জমা দিবেন এবং সঙ্গে পনেরো হাজার টাকা দিবেন। আপনার নামে ওরা একটা অ্যাকাউন্ট করে কার্ড করে দিবে। এই কার্ডটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং আপনি যখন এই আবেদনটা জমা দিবেন, বেশিরভাগ ক্ষেত্রেই আমি বলবো যে নাইনটি নাইন পার্সেন্ট আপনার ভিসা হয়ে যাবে যদি অন্যান্য ডকুমেন্ট ঠিক থাকে। তো যে ব্যাংক স্টেটমেন্টের জন্য আপনার ভিসা রিফিউজ হবে না, যেহেতু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, ইন্ডিয়ারই একটা ব্যাংক আপনাকে কার্ড দিচ্ছে এবং সেখানে পনেরো হাজার টাকা আপনি ইন করিয়েছেন, তো আপনি এই কারণে ওইখানে এই কাজটা করবেন। পনেরো হাজার বা বিশ হাজার এই রেঞ্জের একটা টাকা আপনি জমা দিবেন ওখানে। জমা দিলে ওরা আপনাকে একটা কার্ড দিবে, ওই কার্ডের কপি সহ আপনি ওখানে জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনার আশা করি ভিসার প্রক্রিয়াটা অনেক সহজ হয়ে যাবে। আর কার্ডের বিষয় বলে, এই কার্ডটা আপনি যখন ইন্ডিয়া ভ্রমণ করবেন তখন ওইখানকার এটিএম বুথে আপনি টাকা তুলতে পারবেন এবং ইউজ করতে পারবেন। মার্কেটিংয়ের মধ্যেও যদি কোনো শপিং করতে যান সেখানেও আপনি ব্যবহার করতে পারবেন। আবার বাংলাদেশে যখন ব্যাক করবেন, ধরেন আপনার টাকা রয়ে গেল, আপনি বিশ হাজার টাকা ঢুকিয়েছিলেন, আপনি বারো হাজার টাকা খরচ করলেন, আট হাজার টাকা রয়ে গেল, আপনি এটা ওনাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যেটা গুলশান ব্রাঞ্চ আছে সেখানে গিয়ে আপনি যদি সারেন্ডার করেন কার্ডটা, তাহলে আপনি টাকা আপনি ফেরত পাবেন। তো এই ছিল একটা সহজ প্রক্রিয়া। তো অতএব ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আশা করি আপনাদের কোনো আর কথা রইল না। আশা করি আজকের এই ভিডিওটা অনেক আপনাদের সহায়ক হবে ভিসা পেতে। আর আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা লাইক দিবেন, কমেন্টস দিবেন, কোনো যদি প্রশ্ন থাকে আপনারা, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।